গোল হতে পারে, কিন্তু হেড দিয়ে সে গোলটি পতিত করলেন রংধনু ক্লাবের সেই গোলকি। চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে তিনি আছেন। আমরা ইতিমধ্যে দেখেছি দুর্গাপুরের সেই গোলরক্ষক তিনি ভালোভাবে, তিনি খুব সুন্দরভাবে পাখির মতো তিনি কিন্তু তার গোলবারকে বাঁচিয়ে রাখেন। আবার লোকনাথপুরের কর্নার, লম্বা করে শট, গোল হতে পারে, কিন্তু না, এখনো লোকনাথপুর একাদশের পায়ে বল, দেখা যাক কি হয়, কিন্তু না, বলটি তিনি রাখতে পারলেন না। আবার দুর্গাপুর বল, লম্বা করে শট, সে দলীয় অধিনায়ক ইমন লম্বা করে শট দিয়েছিলেন, নাম্বার 13, কিন্তু প্লেয়ার উদ্দেশ্যে না দেওয়ার কারণে বলটি অবশ্যই ফাউল। আবার সে লোকনাথপুরের একাদশ গোল শট, ব্যাকিং নাম্বার 5, বল দিলেন লোকনাথপুর একাদশ বল, আবার সে পায়ে রাখতে পারলেন না, বলটি অবশ্যই আউট। আমরা জাজমেন্টের দায়িত্ব দেখছি লোকনাথপুর একাদশের দক্ষিণ প্রান্তে আছেন বন্ধু মোহাম্মদ। আবারও সেই দুর্গাপুরের কর্নার শট, দুর্গাপুরের অনুকূলে বল, নাম্বার 9 কর্নার শট নেবেন, অবশ্য লম্বা করে শট, বলটি অবশ্য আউট। আবারও সেই কর্নারের সিদ্ধান্ত। আবার লম্বা করে শট, ইমন লম্বা করে শট নিয়েছেন, কিন্তু বলটি অবশ্য বারের পাশ দিয়ে চলে গেল। লোকনাথপুর একাদশের দলীয় অধিনায়ক রিপন দারুণভাবে আজকে ভালোভাবে তিনি খেলছেন এবং আবার সে লোকনাথপুর একাদশের বল, পাই বল, দেখা যাক, কিন্তু না, বলটি রাখতে পারলেন না। দুর্গাপুর রংধনু পায়ের একাদশের পায়ে বল, আবারও দেখা যাক, লম্বা করে শট, কিন্তু নাই। আবার সে লোকনাথপুরের বল, বলটি ফাউলের সিদ্ধান্ত রেফারি মহোদয়, লম্বা বাঁশি, সেই রেফারি মহোদয় মোহাম্মদ নাসিম, তিনি কিন্তু দারুণভাবে আজকের খেলা পরিচালনা করছেন আর রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আবার দুর্গাপুরের পায়ে বল, দেখা যাক, এখনো দুর্গাপুর পায়ে বল, কিন্তু না, বলটি রাখতে পারলেন না। আবার রেফারি মহোদয়ের বাঁশি, বলটা অবশ্য ফাউল, লোকনাথপুরের অনুকূলে বল। ছোট ভাই মোহাম্মদ সুফিয়ানকে কমেন্ট্রি বক্সে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে। আবারও লোকনাথপুরের অনুকূলে বল, নাম্বার 5 শট দিলেন, আবার সে লোকনাথপুরের বল, আবার এখন লোকনাথপুর একাদশ বল আছে, দেখা যাক কি হয়। ডান পাশ দিয়ে আক্রমণের চেষ্টা লোকনাথপুর একাদশ, এখনো লোকনাথপুর অবশ্য রেফারি মহোদয় লম্বা বাঁশি, ফাউলের সিদ্ধান্ত।
জাজমেন্টের দায়িত্ব পালন করছেন আপনার দক্ষিণ প্রান্তে মোহাম্মদ হাবিবুর রহমান এবং বাজার প্রান্তে জাজমেন্টের দায়িত্ব পালন করছেন উত্তর সাইডে মোহাম্মদ মিলন হোসেন। আবার দুর্গাপুরের লম্বা করে শট, এই মুহূর্তে বলটি রাখতে পারলেন না, বলটি অবশ্য আউট। নাম্বার 11-এ পায়ে বলটি অবশ্য দিয়েছিলেন, তিনি রাখতে পারলেন না। আবারও সেই লোকনাথপুর একাদশের অনুকূলে বল, আবার লোকনাথপুর একাদশ হয় বল নিজেদের ভিতরে বল চালাচালি করছেন, দেখা যাক দুর্গাপুরের বল একটা গোল হতে পারে, প্লান্ট বক্সের এরিয়ার ভিতর বল, দেখা যাক কি হয়, কিন্তু না, লম্বা করে শট, এই মুহূর্তে অবশ্য গোলটি হলো না।
পাট কি ওরা পাট নিতে নিতে তো চলে যাচ্ছে দেখ। ওরা ফাঁকা বল পাই পাট নিয়েছে, এরকম বল পাইনি।
লোকনাথপুরের অনুকূলে বল, ছোট করে শট, নাম্বার 7-এ পায় বল, দেখা যাক কি হয়। আবার সেই নাম্বার 5 লম্বা করে শট ডান প্রান্ত দিয়ে, কিন্তু না, বলটি অবশ্য লক্ষ্য তার সতীর্থকে দিতে পারলেন না, বলটা অবশ্য আউট। আবার সে দুর্গাপুরের অনুকূলে বল, ব্যাক শট, নাম্বার 10 দুর্গাপুরের একাদশের নাম্বার 10 দারুণ ভাবে খেলে চলেছেন। আবার সে দুর্গাপুর বল, দেখা যাক লম্বা করে শট, কিন্তু বলটা অবশ্য লোকনাথপুর একাদশ তারা ব্লক করে আউট করে দিলেন। আবারও দুর্গাপুরের অনুকূলে বল, দলীয় অধিনায়ক ইমন লম্বা করে শট দিলেন, সতীর্থকে না পেয়ে কারণে বলটি অবশ্য আউট। আবারও সেই লোকনাথপুরের অনুকূলে বল। দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। আপনারা উপভোগ করছেন লোকনাথপুর একাদশ বনাম দুর্গাপুর রংধনু একাদশ। আবারও সেই লোকনাথপুর একাদশ গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, সেই গোলরক্ষক দুর্গাপুরের গোলরক্ষক চীনের প্রাচীরের মতো দারুণভাবে গোলটি প্রতিহত করলেন। আবার রেফারি মহোদয় বাঁশি, লোকনাথপুরের অনুকূলে বল, এখনো লোকনাথপুর অনুকূলে বল, দুর্গাপুরের অনুকূলে বল, দেখা যাক কি হয়। লোকনাথপুরের একাদশ বল, ডান প্রান্তে আক্রমণের চেষ্টা, ছোট করে ক্রস, দেখা যাক পুশ করলেন ছোট করে, আবারও লোকনাথপুরের অনুকূলে বল, আবার লোকনাথপুরের বল, দেখা যাক গোল হতে পারে, ডিবক্সের মধ্যে বল, কিন্তু না, দুর্গাপুরের প্লেয়ার সেই ইমন প্রতিহত করলেন বলটি, গোল হতে পারে সেই ইমনের পাই থেকে, নাম্বার 13, কিন্তু রেফারি মহোদয় বাঁশি, বলটা অবশ্য ফাউল।
দলীয় অধিনায়ক ইমন অবশ্য ফাউল করার জন্য একটা হলুদ কার্ড তাকে পেতে হলো। রেফারি মহোদয় নাসিম দারুণভাবে আজকে খেলাটি পরিচালনা করে চলেছেন। আমাদের লাইন্সম্যানের দায়িত্ব পালন করছেন উত্তর প্রান্তে মোহাম্মদ সজীব এবং দক্ষিণ প্রান্তে মোহাম্মদ হাসান। অবশ্য লোকনাথপুরের প্লেয়ার চেঞ্জ, আমাদের পশ্চিম প্রান্তে লাইন্সম্যানের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ হাসান এবং দক্ষিণ এবং পূর্ব প্রান্তে লাইন্সম্যানের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ সজীব। আবার সে দুর্গাপুরে প্রায় বল, লম্বা করে শট, লক্ষ্যভ্রষ্ট শট। লোকনাথপুরের নাম্বার 7 দারুণভাবে খেলে চলেছেন। আবার সে লোকনাথপুর হয়ে বল নাম্বার 12, নাম্বার 13, দেখা যাক লম্বা করে শট গোল হতে পারে, কিন্তু না। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, দুর্গাপুর স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, আর এই দ্বিতীয় খেলার বিশিষ্ট ব্যবসায়ী এবং ক্রীড়াপ্রেমী প্রধান পৃষ্ঠপোষক সার্বিক সহযোগিতায় আজকে প্রতি ম্যাচের এর ম্যান অব the ম্যাচের পুরস্কার দেন প্রোপাইটার জনাব Mohammad Abdul Alim, China shoe and bag house, Karpasdanga, G Rahmania market. প্রত্যেক ম্যাচের প্রথম গোলদাতার পুরস্কার দেবেন জনাব মোহাম্মদ মোরসালিন, প্রোপাইটার মোরসালিন মুভি স্টোর। এবং প্রত্যেক ম্যাচের সেরা গোলদাতার পুরস্কার দেবেন জনাব Mohammad Sabuj Ali, fashion shoe, G Rahmania market. আজকে আপনারা দুর্গাপুর রংধনু একাদশ বনাম লোকনাথপুর একাদশের মধ্যে সেই খেলা উপভোগ করছেন। ইতিমধ্যে খেলার ফলাফল লোকনাথপুর একাদশ 0, দুর্গাপুর রংধনু একাদশ 0। আবার দুর্গাপুরের অনুকূলে সেই corner kick, number 7, corner kick নেবেন নাম্বার 7, নাম্বার 7 সেই উজ্জ্বল।
এ অফিসে নাকি দেখা বল মিজান চাকরি পেয়ে দেখে। আজকে কি কালকে আমি কই তো অফিসে মিজান ভাই আর আমার মিজান ভাই তুমি খালি কত বা তোর নাম কাজ কথা খেললে কিন্তু হেবি ভালো মানে কেন কত মহিলা দিলে বাবা ঠিক আছে
Hello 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 hello.
কি হইল
ও একলা দেখেন কোনো প্লেয়ার না।
আজকে রাত 8:30টার সময় আপনারা সেই দ্বিতীয় খেলা উপভোগ করতে পারবেন। দ্বিতীয় খেলা রয়েছেন ধান্যঘরা ফ্রেন্ডস ক্লাব বনাম কার্পাসডাঙ্গা কলেজ পাড়া একাদশ। আপনার দ্বিতীয় খেলা আজকে দ্বিতীয় খেলা উপভোগ করবেন ধান্যঘরা ফ্রেন্ডস ক্লাব বনাম লোকনাথপুর একাদশ বনাম কার্পাসডাঙ্গা কলেজ পাড়া একাদশ। সন্ধ্যা 8টার সময় আপনারা তৃতীয় খেলাটি উপভোগ করতে পারবেন। দর্শক, আবার সে দুর্গাপুরের অনুকূলে বল, গোল, লম্বা করে শট, কিন্তু বলটি অবশ্যই আউটের সিদ্ধান্ত। খেলার ফলাফল লোকনাথপুর একাদশ 0, দুর্গাপুর রংধনু একাদশ 0। আবার দুর্গাপুর বল, নাম্বার 11, কিন্তু না, বলটি রাখতে পারলেন না লোকনাথপুর একাদশ পায়ে বল। আবার সে দুর্গাপুর বল, লম্বা করে শট, বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, নাম্বার 7 উজ্জ্বল, নাম্বার 11-এর উদ্দেশ্যে দিয়েছিলেন বল, কিন্তু বলটা অবশ্যই রাখতে পারলেন না। আবারও দুর্গাপুরের বল, দেখা যাক নাম্বার 10 ভাই বল, দেখা যাক আবার সেই নাম্বার 11, কিন্তু বলটি রাখতে পারলেন না। আবার সে দুর্গাপুরের বল, দেখা উজ্জ্বল, এখনো দুর্গাপুরের বল, দেখা যাক কি করে, ডিবক্সের ভেতর বল, গোল হতে পারে, কিন্তু না, বলটা অবশ্য আউট। আবার লোকনাথপুরের উদ্দেশ্যে বল, রেফারি মহাদেশের বাঁশি, হাফ টাইম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকে দ্বিতীয় খেলা আপনারা উপভোগ করবেন সন্ধ্যা 8টার সময় ধান্যঘরা ফ্রেন্ড সার্কেল একাদশ বনাম কার্পাসডাঙ্গা কলেজ পাড়া একাদশ। সন্ধ্যা 8টার সময় আপনারা তৃতীয় খেলাটি উপভোগ করতে পারবেন।